খেদমতের জন্য খাদেম দেয়া হবে আশি হাজার। ও রিক্সাওয়ালা হতাশ হইও না, ও ঠেলাওয়ালা দিনমজুর কুলি শ্রমিক ভাই হতাশ হইও না। দুনিয়ায় তোমার কম আছে, বেশির জন্য পাগল হইয়া যাইও না, কম নিয়া খুশি থাকো। এমন দে আল্লাহ দেবে মরার পরে কল্পনা করতে পারবা না। আজকের পৃথিবীতে একশো তলা বিল্ডিং এর মালিক একজন ব্যক্তি, এমন একজনও নাই। মালয়েশিয়ার টুইন টাওয়ারের মালিক কোম্পানি, আমেরিকার নিউ ইয়র্কে টুইন টাওয়ার পেন্টাগন অনেক বড় বিল্ডিং। ওই টুইন টাওয়ারের সামনে আমি গিয়েছিলাম, মালয়েশিয়া তো গিয়েছি। এই বড় বড় বিল্ডিংগুলো আমার বন্ধু সব মালিক সরকার, মালিক কোম্পানি। উইলিয়াম বিল গেটসের এত বড় বিল্ডিং নাই, অথচ পৃথিবীর সবচেয়ে সে বড় ধনী। কিন্তু আপনি রিক্সাওয়ালা হন, ঠেলাওয়ালা যাই হন, আপনাকে আল্লাহ সবচেয়ে ছোট বিল্ডিংটা দেবে একশো তলা। কি দিয়া বানাবে? ইট সুরকি বালি দিয়া। আবু হুরায়রা জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, ওয়া মা বিনাউহা, ও আল্লাহর রাসূল, ওই বিল্ডিং এত বড় আল্লাহ বানাবে কি দিয়া? রাসূলুল্লাহ জবাব দেন, লাবানাতুম মিন যাহাবিন ওয়া লাবানাতুম মিন ফিদ্দা। ওই বিল্ডিং এর একটা ইট হবে স্বর্ণের আর একটা হবে রূপার। আল্লাহ তোমাকে সফল বানাবে জান্নাত দিয়া। আমার সামনে পিছে ডানে বামে যারা দূরে বসে আলোচনা শুনছেন সকলকে বলছি, হিসাব করুন তো আপনি জান্নাত পাওয়ার সম্ভাবনা আছে কিনা, ওই আমল আপনি করেন কিনা। মন যদি বলে হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমি তো নামাজ কাজা করি না, আমি তো হারাম খাই না, আমি তো জুলুম করি না, আমি তো আল্লাহর আইনের বিরুদ্ধে যাই না, আমি আশা করি আমার রব আমারে জান্নাত দেবে, তাহলে আপনি ভাবেন আপনি সফলদের লাইনে এখনো আছেন। আর মন যদি বলে না আমার অবস্থা তো ভালো না, আপনি চেয়ারম্যান হন আর মেম্বার হন, হাজার কোটি টাকার মালিক হন, আপনি ব্যর্থ ব্যর্থ ব্যর্থ। কারো চোখটা বন্ধ হবে, ক্ষমতাও নাই, সাথে টাকা পয়সাও। চোখ বন্ধ হলে তুমি ল্যাংটা, তোমার প্যান্ট খুলে নেবে, তোমার গায়ের পাঞ্জাবিটাও, তুমি ল্যাংটা হয়ে যাবে, ল্যাংটা। আমি ল্যাংটা ছিলাম, ভালো ছিলাম, ভালো ছিল শিশুকাল, মায়ের দুধের মতো আমার জীবন ছিল নির্ভেজাল। আমি আবার ল্যাংটা হয়ে যাব, দশজনারে খবর দে, বড়ই পাতার গরম পানি দিয়া মোরে গোসল দে।
তোমার হাতের ঘড়ি খুলে নিয়ে যাবে। কি দিয়েছো হাতের ঘড়িতে? ডায়মন্ড। ডায়মন্ডের ঘড়ি।